এটা একটা আশ্চর্যজনক বিষয় বটে। একসময় যে মানুষগুলোকে ছাড়া বাঁচা তো দূর, চিন্তাটা মাথাতে এলেও রুহু কেঁপে উঠত। একবার দেখা না করতে পারলে কোনো কাজেই মন বসত না, সারাদিনটা খারাপ কাটত। অদ্ভুতভাবে আজ তাদের সাথে যোগাযোগ না থাকার সত্ত্বেও বেশ ভালোই আছি। হাসছি, খাচ্ছি, নিজের মতো কাজকর্মে মনোযোগ দিচ্ছি। এখন বরঞ্চ হুটহাট তাদের কথা মনে পড়ে গেলেই বড্ড বেশি বিরক্ত লাগে। যারা বলো তাকে ছাড়া বাঁচতে পারবো না, তাদের বলছি, কথাটা খারাপ লাগলেও সত্যি বটে। সেই মানুষটাকেই ছাড়া কয়েক বছর পর দিব্যি ভালো থাকবে তুমি। তাদের কথা তোমার মনে পর্যন্ত আসবে না। আর যদি কখনো কাজের মধ্যে অবসরে মনেও এসে যায়, তাহলে নিজের ফেলে আসা বোকামিগুলোর জন্য হাসি পাবে তোমার। মনে হবে, ইস, কতই না বোকা ছিলাম আমি।